সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে চব্বিশে জানুয়ারি পবিত্র জুমাবার শুক্রবার দু হাজার পঁচিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে যে ছয়টি Share পাবলিক থেকে হাতিয়ে নেওয়া হয়েছে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আজকে আপনাদের সামনে হাতিয়ে নেওয়া, পাবলিক থেকে হাতিয়ে নেওয়া, ব্যাপক পরিমাণে হাতিয়ে নেওয়া ছয়টি Share আপনাদেরকে উপস্থাপন করব এবং তাদের বর্তমান পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরব। প্রথম আজকে যে শেয়ারটি আমরা দেখাবো বন্ধুরা, পাবলিক থেকে হাতিয়ে নেওয়া বলতে আমরা ইনস্টিটিউট কর্তৃক পাবলিক থেকে কিনে নেওয়াকে বোঝানো হয়েছে। তো আমাদের আজকের আলোচিত প্রথম শেয়ারটি হচ্ছে ফার্স্ট প্রাইম ফাইন্যান্স। দেখুন, গতদিন শেয়ারটি গত বৃহস্পতিবারে আট লাখ সাতাশ হাজার দুইশো ভলিউমে দুই কোটি উনিশ লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে দিন শেষে এক টাকা সরি চল্লিশ পয়সা কমে এক দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট ডিক্রিজ করে ছাব্বিশ টাকা তিরিশ পয়সা ক্লোজ Price ছিল। ফার্স্ট প্রাইম ফাইন্যান্স শেয়ারটি, first prime first prime finance এই শেয়ারটি একটি মিউচুয়াল ফান্ডের Share. টোটাল Share দুই কোটি Share, খুব কম সংখ্যক Share এবং এই শেয়ারটির মিউচুয়াল ফান্ড হলো ইপিএস দেখুন পঁয়তাল্লিশ পয়সা কোয়ার্টার টু থ্রিতে, কোয়ার্টার টু থেকে থ্রিতে গ্রোথ বেশি এবং ডিসেম্বর ক্লোজিং, সুতরাং সামনে তাদের ডিভিডেন্ডের বিষয় আছে। দশ পার্সেন্ট ক্যাশ তারা দুই হাজার তেইশে দিয়েছিল। এই যে আমরা যে হাতিয়ে নেওয়া হয়েছে পাবলিক থেকে সেভেন পয়েন্ট ফাইভ ওয়ান, দেখুন seven point five one public থেকে কিনে নিয়েছে ইনস্টিটিউট কর্তৃক। এই যে সেভেন পয়েন্ট ফাইভ ওয়ান, এমনিতে Share সংখ্যা কম দুই কোটি, তারপরে এই যে কিনে বর্তমানে এক কোটি বিয়াল্লিশ লাখ Share রয়েছে যে ডিসেম্বর হোল্ডিংয়ে আমরা দেখতে পাচ্ছি। যদিও বর্তমানে P ratio minus seven, risky minus তিন দশমিক চার নয় ইপিএস, ঝুঁকিপূর্ণ উচ্চ ঝুঁকিপূর্ণ অবস্থানে রয়েছে Price ইপিএস অনুযায়ী। এরপর আমাদের আজকের আলোচকিত দ্বিতীয় শেয়ারটি হচ্ছে, এটিও পাবলিক থেকে ব্যাপক পরিমাণে কিনে নেওয়া হচ্ছে, ওরিয়ন ইনফিউশন। এটি আমাদের চলমান আলোচনা, আপনারা জানেন তিনশো লেভেলের উপর থেকে আমরা এই আলোচনা করছি শেয়ারটি নিয়ে। এই ক্যাটাগরি এই শেয়ারটি দুই লাখ ভলিউম নিয়ে সাত কোটি ষাট লাখ টাকার Share ট্রানজেকশন করে পাঁচ টাকা বিশ পয়সা কমে দিন শেষে তিনশো ছিয়াত্তর টাকা চল্লিশ পয়সা, এক দশমিক তিন ছয় পার্সেন্ট ডিক্রিজ করছে। ওরিয়ন ইনফিউশন শেয়ারটির বর্তমানে পি রেশিও একশো চুয়াত্তর দশমিক দুই ছয়, ইপিএস দু টাকা ষোলো পয়সা, নেট অ্যাসেট ভ্যালু পনেরো টাকা নিরানব্বই, টোটাল দু কোটি চার লাখ Share জুন ক্লোজিং Share. বারো পার্সেন্ট ক্যাশ তারা এবার প্রদান করছে এবং দেখুন, এই ওরিয়েন্ট ইনফিউশন মাত্র দু কোটি চার লাখ Share, এর মধ্যে পাবলিকের কাছ থেকে এগারো দশমিক তিন এক পার্সেন্ট কিনেছে ইনস্টিটিউট কর্তৃক, যা হাতিয়ে নেওয়া হয়েছে বোঝানো আমরা বলেছি। তো খুব কম সংখ্যক তার Share, এরপরে মাত্র সপ্তাশি লাখ Share আর পাবলিকের হাতে রয়েছে টোটাল দুই কোটি চার লাখের মধ্যে। এরপরে এই দ্বিতীয় যে শেয়ারটি আমরা আজকে আলোচনা করব সেই শেয়ারটি হচ্ছে এটি লাইফ ইন্স্যুরেন্সের একটি Share এবং শেয়ারটি হচ্ছে সান লাইফ ইন্স্যুরেন্স। দেখুন, এগারো লাখ উনত্রিশ হাজার পঁয়ষট্টি ভলিউমে সাত কোটি চুরাশি লাখ টাকা Share ট্রানজেকশন করে দিন শেষে এক টাকা আশি পয়সা দাম কমে আমরা দেখতে পাচ্ছি আটষট্টি টাকা তিরিশ পয়সা ক্লোজ Price ছিল। বি ক্যাটাগরির লাইফ ইন্স্যুরেন্সের এই শেয়ারটি আমরা দেখছি। বি আমরা জানি লাইফ ইন্স্যুরেন্সের কোনো পি রেশিও থাকে না। তিন কোটি আটান্ন লাখ Share এবং ডিসেম্বর ক্লোজিং তারা দুই হাজার তেইশে শূন্য দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট ক্যাশ প্রদান করেছিল এবং তাদের আর ওভারঅল যদি দেখি হোল্ডিং পার্সেন্টেজটা, দেখুন পাবলিক থেকে পাঁচ দশমিক চার নয় পার্সেন্ট ইনস্টিটিউট কর্তৃক বাই হয়েছে। দেখুন টোটাল তিন কোটি আটান্ন লাখ শেয়ারের মধ্যে পাবলিকের কাছে এখন রয়েছে এক কোটি পঞ্চান্ন লাখ তেতাল্লিশ দশমিক বত্রিশ পার্সেন্ট, ইনস্টিটিউটের কাছে পঁচাত্তর লাখ একুশ দশমিক শূন্য দুই পার্সেন্ট। তো এই যে এই পরিমাণ Share আমরা পাঁচ দশমিক চার নয় পার্সেন্ট হাতিয়ে নিয়েছে ইনস্টিটিউট কর্তৃক ডিসেম্বরের হোল্ডিংয়ে, সেটা আমরা দেখতে পাচ্ছি। বা এরপর আমাদের আজকের আলোচকিত পরবর্তী শেয়ারটি হচ্ছে যেটা হাতিয়ে নিয়েছে আমাদের আলোচনাকৃত সেই পরবর্তী শেয়ারটি নিয়ে আমরা আপনাদেরকে দেখাবো। তার পূর্বে আপনাদেরকে অনুরোধ করব, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আলোচনার ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচিত চার নম্বর শেয়ারটি হচ্ছে ফাইন ফুড বি ক্যাটাগরির শেয়ারটি গত দিন দুই লাখ চব্বিশ হাজার আটশো সাতাশটি ভলিউম নিয়ে চার কোটি চুয়াল্লিশ লাখ টাকার Share ট্রানজেকশন করে দিন শেষে ছ টাকা চল্লিশ পয়সা দাম বেড়ে তিন দশমিক তিন দুই পার্সেন্ট ইনক্রিজ করে একশো নিরানব্বই টাকা চল্লিশ পয়সা ক্লোজ Price ছিল। এই ফাইন ফুড শেয়ারটি আমরা যদি দেখি এক বছরের মধ্যে দুশো সাতাত্তর টাকা পঞ্চাশ পয়সা হাইস্ট এবং পঞ্চান্ন দশমিক শূন্য আট পি, ইপিএস তিন টাকা বাষট্টি, নেট অ্যাসেট ভ্যালু বারো টাকা সাতাশ পয়সা, এক কোটি চল্লিশ লাখ Share. এবং এই শেয়ারটি অলরেডি কোয়ার্টার টু প্রদান করে ফেলেছে এবং এই ইপিএস কোয়ার্টার টু দারুণ গ্রোথ হয়েছে, দশ পার্সেন্ট ক্যাশ তারা দিয়েছে জুন ক্লোজিং Share. মজার বিষয় হলো এক কোটি চল্লিশ লাখ Share টোটাল, খুবই কম। এর মধ্যে পাবলিকের উনপঞ্চাশ দশমিক পঞ্চাশ পার্সেন্ট Share ছিল, সেইখান থেকে বহু অনেক Share আট দশমিক শূন্য এক পার্সেন্ট হাতিয়ে নেওয়া বা কিনে নেওয়া হয়েছে। এর ফলশ্রুতিতে আর Share রয়েছে মাত্র উনসত্তর লাখ। দেখুন, আর মাত্র উনসত্তর লাখ Share রয়েছে এবং উনপঞ্চাশ লাখ ইনস্টিটিউটের হাতে, একুশ লাখ ডিরেক্টরের কাছে। তো এটাও পাবলিক থেকে ব্যাপক পরিমাণে হাতিয়ে নিয়েছে, যদিও ইপিএস এর বিশাল গ্রোথ হয়েছিল। ইপিএস এর এই নিউজ রিসেন্ট টাইমে এটা পেয়েছি আমরা। গত বছরের ছত্রিশ পয়সার এগেনস্টে এক টাকা উনিশ পয়সা, এটা বিশাল গ্রোথ এবং ওভারঅল হাফ ইয়ারলি এক টাকা একাশি পয়সা ইপিএস হয়েছে আটত্রিশ পয়সার এগেনস্টে। তো শেয়ারটি কিন্তু বিশাল আর্নিংয়ের গ্রোথ হয়েছে, পাশাপাশি শেয়ারটি কিন্তু ইনস্টিটিউট কর্তৃক ব্যাপকভাবে কিনে নেওয়াও হয়েছে। তো বন্ধুরা, এরপরে আমরা সব পাঁচ নম্বর শেয়ারটি নিয়ে আজকে আলোচনা করব। পাঁচ নম্বর যে শেয়ারটি আজকে আলোচনা করব সেটি হচ্ছে বন্ধুরা আজকের আলোচনাকৃত পাঁচ নম্বর শেয়ারটি হচ্ছে এন ক্যাটাগরি এশিয়াটিক ল্যাবরেটরিজ। তিন কোটি তেত্রিশ লাখ টাকার Share ট্রানজেকশন করছে, আট লাখ আটষট্টি হাজার ভলিউম নিয়ে, এক টাকা দশ পয়সা কমে সাঁইত্রিশ টাকা নব্বই পয়সা ক্লোজ Price ছিল, দুই দশমিক আট দুই পার্সেন্ট ডিক্রিজ করে। ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল সেক্টরের এই শেয়ারটি দেখুন, বর্তমানে ন্যাভ বান্ন টাকা বিরাশি, Price পেয়েছে যে ন্যাভ অনেক বেশি, ইপিএস ছিয়ানব্বই পয়সা, বারো কোটি চব্বিশ লাখ Share, পি রেশিও উনচল্লিশ দশমিক চার আট, এখনও মোটামুটি ওভারভ্যালুড বা হাই রিস্কি ইপি ইস্যুরে যদিও নয়, যদিও লোন বন্দর কাছাকাছি চলে এসেছে। জুন ক্লোজিং Share ডিভিডেন্ডও প্রদান করেছে তারা অলরেডি দশ পার্সেন্ট ক্যাশ। সুতরাং জেড এ বা যাওয়ার কোনো সম্ভাবনা নেই এবং টোটাল বারো কোটি চব্বিশ লাখের মধ্যে আমরা দেখছি এবার দুই দশমিক শূন্য পাঁচ পার্সেন্ট ইনস্টিটিউট থেকে, সরি পাবলিক থেকে ইনস্টিটিউটরা কিনে নিয়েছে দুই দশমিক শূন্য পাঁচ। দেখুন, তো আমাদের আজকের আলোচিত পঞ্চম শেয়ারটি আপনারা দেখলেন। এবার আমরা সবশেষের শেয়ারটি আপনাদেরকে দেখাবো। সবশেষের যে শেয়ারটি আমরা দেখব সেটা হচ্ছে এটাও এন ক্যাটাগরির, পাঁচ লাখ নিরানব্বই হাজার ছয়শো ছিয়ানব্বই ভলিউম নিয়ে দু কোটি নয় লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে দিন শেষে আশি পয়সার দাম কমে চৌত্রিশ টাকা পঞ্চাশ পয়সা ক্লোজ Price ছিল। টেকনো ড্রাগ এই শেয়ারটি বর্তমানে পি রেশিও তেরো দশমিক ছয় নয়, খুবই চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। টোটাল তেরো কোটি বিশ lakh share, net asset value চমৎকার, জুন ক্লোজিং বারো পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড তারা দিয়েছে। এই ডিসেম্বরের হোল্ডিংয়ে আমরা দেখছি দুই দশমিক শূন্য চার পার্সেন্ট পাবলিক থেকে কিনে নিয়েছে। দেখুন ফাইভ পয়েন্ট সিক্স এইট শূন্য দশমিক মানে পঁচাত্তর লাখ Share আর ইনস্টিটিউটের কাছে রয়েছে, চার কোটি সত্তর লাখ রয়েছে পাবলিকের কাছে। তো এই টেকনোড্রাগ হচ্ছে আজকের আমাদের আজকের আলোচিত ষষ্ঠ Share, সবশেষের শেয়ারটি। তো বন্ধুরা, আমরা যে আলোচনা করলাম এর মানে কিন্তু এটা নয় যে বাই বা সেল করার জন্য, শুধুমাত্র শেয়ারগুলোর অবস্থান জানানো বোঝানো ধারাবাহিক আলোচনা অংশ এই আলোচনা। তাই নিজে জেনে বুঝে নিশ্চিত সিদ্ধান্ত নেবেন, আলোচনা দেখে কেউ বাই সেল করবেন না। আজকে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।